আপনারা নিশ্চয়ই একমত হবেন সবাই মিলে যে না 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 আমি সময় দিব না, না না প্লিজ, আমি না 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 প্লিজ প্লিজ আমি কথাটা বলি, আমি 1 মিনিট বলে লাভ নাই, 10 মিনিট একই কথা বলবেন।
আমাকে তো একটু সময় দেবেন, আমি এক মিনিটে শেষ করছি। এক মিনিটে, আপনার এক মিনিটে, এক মিনিটে,
আপনাদের না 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 আপনারা কি বলবেন সেটা আমি জানি।
না না না, আমি এক মিনিট, আমি আপনার ওইটাই আমি বের করতে, আমি বের হবার পথটা, না না, আমি দোষারোপ করতে চাচ্ছি না, এটা যাতে না হয় সেইটা বলছি।
এই না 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 এই পারস্পরিক দোষারোপের জায়গা আপনাদের জানি। এই ছাত্রদল, আমি একটু বলি, আমার কথা শুনেন, ছাত্রদল এবং ছাত্রলীগের হাত রক্তাক্ত, এদের হাতে আমরা লাশ দেখেছি। বিশ্ববিদ্যালয় আমার 17 বছর শিক্ষকতা, প্লিজ আমার কথা শুনতে হবে না, আমি 2 মিনিট 5 মিনিট দেবো আমি আপনাকে, আমার কথা আগে শুনেন।
আমরা একটা মিনিট আমাকে সুযোগ দেন, একটা মিনিট।
এই পারস্পরিক দোষারোপ করলেন, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, সেঞ্চুরি, রক্তাক্ত, টেন্ডার, ঠিকাবাজি, ছাত্রলীগও কম করে নাই, ছাত্রদলও কম করে নাই।
না না না, আমি ওটা ওইদিকে আর আলোচনায় যাচ্ছি না, আমি পজিটিভ আলোচনায় যাচ্ছি।
এই পারস্পরিক দোষারোপ না করে আশরাফ প্লিজ, আমি কিন্তু সময় দেবো না আপনাকে, আমার কথা শুনতে।
জি জি জি।
আমি যেটা বলতে চাচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশ্ন করেছে যে এই পারস্পরিক দোষারোপের জায়গা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি। আমি প্রথমে নাসিরকে বলবো, ব্যাখ্যার দরকার নেই, প্রত্যেকের মধ্যেই কলুষিত, সে পাপটাকে ধারণ করে আমরা সামনে তাকাই, তাহলে জাতি কিন্তু আমাদের ক্ষমা করে না, প্রত্যেক কিন্তু বিরক্ত, এই ছাত্র রাজনীতির উপর মানুষ কিন্তু বিরক্ত হয়ে গেছে। এখন কিভাবে একটা সুষ্ঠু যোগ্য প্রতিযোগিতামুখী রাজনীতি আমরা করতে পারি, যেখানে মেধা এবং যোগ্যতার গুরুত্বপূর্ণ জায়গাটা তৈরি হবে, সেইটা যদি আপনি একটু বলেন বুলেট আকারে কি কি করতে হবে।
জি, আমি আপনাকে ধন্যবাদ। আমি আসলে আমার সহযোদ্ধা বন্ধু অনেকগুলো সেই বঙ্গবন্ধু থেকে শুরু করে জিয়াউর রহমান প্রসঙ্গ পর্যন্ত এনেছেন, আমি সেটা
না ইতিহাস দরকার না, প্লিজ আপনি ভূমিকা দেন না, আপনি বলেন কি করতে হবে, 1 2 এভাবে বলেন আপনি।
সেদিকে যাচ্ছি না। আমি শুধু এইটুকু আপনাদের বলতে চাই যে আপনি যদি কবিতার ভাষায় আসেন, যে হে অতীত তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে। অতীত থেকে কিছু আলোচনা আপনাকে আনতেই হবে, যে অতীত থেকে আমরা শিক্ষা নিয়ে ভবিষ্যতে একটা সুন্দর উত্তরণের দিকে যাব। সেই ক্ষেত্রে আজকে যদি বিগত 4 বছর বলেন বা তার আগে বলেন, সেটা অতীত না, আমি সেদিকে যাচ্ছি না, বললাম সেটা অতীত।
নো প্লিজ নাসির, আমি সেই আলোচনায় যাব না, 4 মিনিট সময় আছে, আপনি আমাকে পয়েন্ট আকারে বলেন, আমি আপনার জি
আমি শুধু আপনাকে বলবো যে এই উত্তরণের একমাত্র পথ হচ্ছে আমরা যারা ছাত্র রাজনীতি করি, যারা ছাত্র সমাজের প্রতিনিধি আমাদেরকে যারা মনে করেন, আমি বলবো যে এই আমাদের ছাত্র রাজনীতিকে ব্যবহার করে যারা ক্ষমতার শিখরে আছেন বা যারা ক্ষমতায় যাবে, তারা যদি এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে সকল বিশ্ববিদ্যালয়ে যে প্রশাসন থাকবেন, সেই প্রশাসনগুলো যদি দলকানা না হয়, সেই প্রশাসনগুলো যদি শিক্ষক সুলভ এবং অভিভাবক সুলভ হয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের মাননীয় ভিসির মতো একদলীয়ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিচালনা করার মতো মানসিকতার না হয়, এবং ওনারা যদি যারা দোষী তাদেরকে শাস্তির ব্যবস্থা করেন, এবং যারা বিশ্বজিৎ সহ এই যে হত্যাকাণ্ড, এই যে ধর্ষণ, এই যে চাঁদাবাজি ছাত্রলীগের দ্বারা যে সংগঠিত বিগত 4 বছরে, এইগুলোর যদি শাস্তির ব্যবস্থা
আর কোনো পয়েন্ট? আর কোনো প্রশাসন বলেছেন আর কি?
করতে পারেন, এবং এই ব্যবস্থা করার মাধ্যমে যাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, শুধু
জি দ্বিতীয় শাস্তি, আর কোনো পয়েন্ট?
ক্ষমতায় টিকে থাকবার জন্য এই যে যথেচ্ছ ব্যবহার, তাদেরকে ব্যবহার না করে যদি প্রশাসন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করে, আমি মনে করবো, এবং একটি সংসদ
জি আশরাফ, আপনি বুলেট আকারে পয়েন্ট, 1 মিনিট সময় আছে, পয়েন্ট প্লিজ।
ছাত্র রাজনীতি যে কলুষিত
নির্বাচন।
না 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 পয়েন্ট কি করতে হবে?
হয়েছে, এক নম্বরে ডাকসুর নির্বাচন সহ সারা বাংলাদেশে ছাত্র সংসদগুলো চালু করতে হবে।
2
দ্বিতীয়ত, এদের অছাত্র এবং 29 বছর ক্রাইটেরিয়ায় ছাত্ররাই ছাত্র রাজনীতি করবে, এই মূলধারায় ফিরে আসতে হবে।
3
তৃতীয়ত, জঙ্গি হিজবুত তাহরীর ছাত্র শিবিরের রাজনীতি বন্ধ করতে হবে। 4, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে নৈতিক এবং নৈতিকভাবে আপনার এই দেশকে কিছু দেয়ার দেশপ্রেমিক হতে হবে এবং নিঃস্বার্থভাবে রাজনীতি করতে হবে। স্বার্থবাদী, টেন্ডারবাজি, বোমাবাজি রাজনীতি বন্ধ করতে হবে, সকলকে শ্রদ্ধা করতে হবে এবং যে আমার বিরোধী নেতার প্রতি আমার সহিংসতা না দেখাই, সহিংসতা দেখাতে হবে, শ্রদ্ধা করতে হবে এবং আমাকে মডেল হিসেবে উপস্থাপন করতে হবে। তাইলেই আমি মনে করি আজকে এই জাতি ছাত্র রাজনীতি থেকে যে দীক্ষা ফিরিয়ে নেবে, ছাত্র আবার আমরা সেই ৭১-এর ৪৮-এর ৫২-এর ছাত্র রাজনীতিতে ফিরে যেতে পারবো। সে লক্ষ্যে ছাত্রলীগ কাজ করছে এবং শেখ হাসিনা আমাদের সেই দিক নির্দেশনাই দিচ্ছে। আপনাকে ধন্যবাদ।
এবং সেই লক্ষ্যে ছাত্রদলও কাজ করবে কিনা, যেরকম আদর্শবাদী রাজনীতির কথা আশরাফ বলল, শুনে খুব ভালো লাগছে আমাদের।
আমি বিশ্বাস করি সেই লক্ষ্যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, এবং আমাদের senior vice chairman Tarique Rahman.